ভাইরা, রামপুরে এসেছি, নামেন আপনারা। সাহেব, আমি গ্রাম থেকে এসেছি, আমি কি কোনো কাজ পেতে পারি? কাজ? কিন্তু তুমি তো অনেক ছোট, আমরা ছোট মানুষকে কাজ দেই না। সাহেব, আমাকে একটা কাজ দেন না, আমার কাজের অনেক জরুরি। আমি অনেক দূর থেকে এসেছি, আমার মায়ের চিকিৎসা করাতে হবে। আচ্ছা ঠিক আছে, ওইখানে যে ইটগুলো আছে সেগুলো গুছিয়ে রাখো। ঠিক আছে সাহেব। 8 ঘন্টা পর। সাহেব, সাহেব, আমি সকল কাজ করে দিয়েছি, এবার আমার মজুরির টাকাটা দিন। মজুরি দিব? আমি প্রতিদিনের টাকা প্রতিদিন দিই না, আমি এক মাসের হিসাব করি, এক মাস হয়ে গেলে এক মাসের সব টাকা তোমাকে আমি দিয়ে দিব। এক মাস পরে দিবেন? তাহলে আমি এক মাস এখানে কি করব? কি করবে মানে, আজকে তুমি যে কাজগুলো করেছো এগুলো এক মাস করবে। আমি এসে তোমাকে এক মাসের সব টাকা দিয়ে দিব। এক মাসের টাকা? ঠিক আছে সাহেব, এক মাসের তো আমার অনেক টাকা জমা হয়ে যাবে, তখন ওই টাকা দিয়ে আমার মায়ের চিকিৎসা করাবো। এক মাস পর। আরে কে তুমি, আর আমাদের অ্যাপার্টমেন্টে কি করো? আমি আমার এক মাসের টাকা নিতে এসেছি। এক মাসের টাকা? কিসের আবার টাকা? ওই চশমাওয়ালা সাহেব আমাকে বলেছিল আমার এক মাসের টাকা নাকি সে একসাথে দিবে, তাই আমি আমার টাকা নিতে এসেছি। ও ওই চশমাওয়ালা লোকটা, ওইটা তো আমাদের কাজের লোক ছিল, এখন তার এখানে নেই। নেই মানে কোথায় গিয়েছে উনি? উনি দুবাই চলে গিয়েছে, আর এক মাসের টাকা আমাদের থেকে অ্যাডভান্স নিয়ে গিয়েছে। দুবাই চলে গেছে? তাহলে আমার এক মাসের টাকা কে দিবে? আরে আমি কিভাবে বলবো কে দিবে, যা ভাগ এখান থেকে। হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, 41 নম্বর বাসটা ভালো করে পরিষ্কার করো। সাহেব, আমি কি কোনো কাজ পেতে পারি? কাজ? হ্যাঁ সাহেব, কারণ আমার সাথে একটা ঘটনা ঘটেছে। আমি তোমাকে এক মাসের টাকা একসাথে দিব। উনি দুবাই চলে গিয়েছে এবং এক মাসের টাকা আমাদের থেকে অ্যাডভান্স নিয়ে গিয়েছে। কি এই কথা? আচ্ছা তুমি চিন্তা করো না ভাইয়া, এখানে যতগুলো বাস রয়েছে তুমি এই সবগুলো বাস পরিষ্কার করো। ঠিক আছে সাহেব। প্রথম দিন, দ্বিতীয় দিন, তারপর তৃতীয় দিন, চতুর্থ দিন, এক সপ্তাহ পরে। সাহেব সাহেব, আমার তো এক সপ্তাহ হয়েছে, আমাকে এক সপ্তাহের টাকা দিয়ে দিন। টাকা? তুই কে? আমি তো তোকে এখানে কখনোই দেখিনি। সাহেব, আপনি তো আমাকে এক সপ্তাহ আগে কাজে রেখেছিলেন। এক সপ্তাহ আগে? আর আমি তো কাউকে কাজেই রাখিনি, আর আমার তো কিছুই মনে নেই। সাহেব এরকম করেন না, আমার কষ্টের টাকাটা আমাকে দিয়ে দিন। আরে কিসের কষ্টের টাকা? তোকে কি আমি ফ্রিতে টাকা দিব নাকি? যা ভাগ এখান থেকে।
বাবারে, তুই যে শহরে যাইতাছ, শহরের মানুষে কি আমগো কষ্ট বুঝবো?
আরে মা, তুমি কোনো চিন্তা করো না, শহরের মানুষ অনেক ভালো, আর আমি অনেক টাকা পয়সা কামাবো। মাথাটা ঘুরতেছে। বন্ধুরা, অসহায় ছেলেটির সাথে এরকম কাজ করা ঠিক হয়েছে কিনা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আরে বিবি, খাবার নিয়ে আসো না, আমার তো অনেক ক্ষুধা পেয়েছে। আরে নিয়ে আসতেছি তো, সারাদিন শুধু খায় আর নামাজ পড়ে। বিবি, আমি তো মাসে 5000 টাকা কামাই, তোমার এই 5000 টাকা দিয়ে আমার কোনো পাকিস্তানি জামাও কিনতে পারবো না। আমি তোমাকে বিয়ে করে সারা জীবনের জন্য ঠকে গিয়েছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ইমন, তুমি এত রাত্রে কি করছো? আরে মামি, আপনাদের বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, আপনাদের ঝগড়া সাউন্ড শুনে আমি চলে এসেছি। ইমন, তোমাকে আমি আর কি বলবো, আমার বাবা একটা আকামলার সাথে বিয়ে করিয়ে দিয়েছে। মামি, আপনার বাবা কোনো আকামলা না, একজন দিনদার মানুষের সাথে বিয়ে করিয়ে দিয়েছে। মনে রাখবেন, দিনদার মানুষের মতো কেউই বড়লোক হতে পারে না। আমার বিবি আমাকে প্রতিদিন খোঁটা দিয়ে কথা বলে। মামি, আপনার এটা বোঝা উচিত, যে ঘরে দিনদার মানুষ রয়েছে সেই ঘরে আল্লাহ তাআলার অশেষ রহমত এবং বরকত রয়েছে। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি আল্লাহর উপরে কাউকে সেজদা করার হুকুম করতাম তাহলে একটা বিবিকে তার জামাইকে সেজদা করার জন্য হুকুম দিতাম। তাহলে বুঝতে পেরেছেন মামি, ইসলামে একটা বিবাহিত পুরুষের কতটা সম্মান রয়েছে। তাই এখন থেকে আপনিও আমার মামাকে সবসময় সম্মান দিয়ে কথা বলবেন। আমাকে মাফ করে দিও, আমি তোমার সাথে আর কখনোই খারাপ করব না। আমি মাফ করে দিয়েছি বিবি। আরে ঠান্ডা কেন হচ্ছে না? এসির আবার কি হয়ে গেল? মনে হচ্ছে আবার খারাপ হয়ে গিয়েছে। বাবা, কি হয়েছে বাবা? আমার রুমের এসি আবার খারাপ হয়ে গিয়েছে। আচ্ছা, আমি এক্ষুনি এসি ঠিক করার লোকটিকে ফোন করছি, সে এসে ঠিক করে দিয়ে যাবে। তুমি তো নষ্ট এসিটাকে বারবার ঠিক করতে থাকো, একবারও তো বলো না যে নতুন একটা এসি কিনে দিব। কিরে সাইফুল, খেলতে যাবি না? হ্যাঁ, তাহলে আয় খেলতে যাই। বাবা, পুরাতন এসি যদি ঠিক করতে পারি তাহলে নতুন এসির কি দরকার? আমি এত কিছু বুঝি না, আজকে সন্ধ্যার মধ্যে যেন আমার ঘরে নতুন এসি লাগানো পাই। আয় চল খেলতে যাই। বাবা, যদি আজকে আমাদের বাসায় একটা এসি থাকতো। বাবারে, আমাদের কাছে তো এত টাকা নেই যে আমরা একটা ফ্যান কিনতে পারবো, আর তুই এসির কথা বলতেছোস। তাহলে আমাদের যদি একটা ফ্যানই লাগানো থাকতো। ঘুমিয়ে পড় বাবা, সকালে আমার আবার কাজে যেতে হবে। তারপরের দিন যদি আমাদের বাসায় একটা ফ্যানই লাগানো থাকতো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবতাছিস, তাড়াতাড়ি কাজ কর। হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছি। সাহেব, আজকের কাজ হয়ে গিয়েছে, পারিশ্রমিক দিয়ে দিন। আচ্ছা, এই নাও। শুক্রিয়া সাহেব। আরে এটাই তো সব থেকে বড় ফ্যানের দোকান। ভাই সাহেব, ওই বড় ফ্যানটার দাম কত হতে পারে? ওইটা 3000 টাকা। কিন্তু আমার কাছে তো শুধু 500 টাকা আছে। ভাই, 500 টাকা দিয়ে আপনি একদম ছোট ফ্যানটা পাবেন। আচ্ছা, তাহলে সেই ছোট ফ্যানটাই দিয়ে দিন। সুফিয়ান, এই দেখো আমি কি নিয়ে এসেছি। আরে ফ্যান নিয়ে এসেছো? হ্যাঁ, এখন থেকে আমরা ঠান্ডা বাতাস পাবো, চলো এটা আমরা লাগাই। আমি এত কিছু জানি না, আজকে সন্ধ্যার মধ্যে আমার ঘরে যেন এসি লাগানো পাই। বাবা, আমাকে মাফ করে দিও, আমার ঘরে নতুন এসি লাগানো লাগবে না, কারণ আমি বুঝে গিয়েছি আল্লাহ তাআলা আমাকে যে অবস্থানে রেখেছেন সেটা শুকরিয়া আদায় করতে হবে। বাবা, সবসময় একটা কথা মনে রেখো, টাকার দিক থেকে তুমি তোমার নিচের মানুষদেরকে দেখো এবং নেকির দিক থেকে তুমি তোমার উপরের মানুষদেরকে দেখো। I am sorry and I love you বাবা। I love you two আমার বাবা। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।